দার্জিলিং ম্যালের এই ঘিঞ্জিতম পরিবেশ যদি এড়িয়ে তোমরা একটু শান্তিপূর্ণ জায়গায় যেতে চাও, তাহলে আমার মতে এই জায়গাটি হচ্ছে বেস্ট। এখানে একবার হলেও তোমাদের আসা উচিত। তো এই হচ্ছে ম্যাল, যেই জায়গাটি সব সময় জমজমাট থাকে, সব সময় কিন্তু মানুষজনের ভিড় থাকে, আর সেই কারণেই এটাকে ম্যাল বলা হয়। আর এটা হচ্ছে মহাকাল মার্কেট, যেটার ভিডিও অলরেডি 2 বছর আগে আমার চ্যানেলে রয়েছে। তোমরা যারা দেখোনি পেছনের ভিডিওগুলো অবশ্যই দেখে আসতে পারো। তো ম্যাল মার্কেট ক্রস করে কিছুটা এগিয়ে যেতেই কিন্তু এই হচ্ছে মহাকাল মন্দির, আর এই হচ্ছে মহাকাল মন্দিরের প্রবেশদ্বার। এইখান দিয়েই তোমাদের ওপরে উঠতে হবে। হ্যাঁ, একদম ম্যালের কাছেই কিন্তু যখন মহাকাল মার্কেটটা শেষ হচ্ছে সেখান থেকেই শুরু হচ্ছে মহাকালের মন্দির পথ।
ওইটাই ওইটাই যা বললো তাই।
এই চড়াই উতরাই পথটি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে, আর আমারও কিন্তু খুবই ভালো লেগেছে। তবে একটু কষ্ট হবে ঠিকই হাঁটতে, তবে যখন দেখবে যে তোমাদের থেকেও বয়সে বড় যারা রয়েছে ওনারা যখন এখান দিয়ে হেঁটে চলছে, যখন ওরা পারছে আর তখনই তোমার মনে কিন্তু আরও জোর চলে আসবে, তখন হাঁটতেও কিন্তু বেশ ভালো লাগবে।
অনেকটা উপরে, এই রাস্তায় উঠতে গেলে অনেকটা খাটনি করতে হবে। উফ, কষ্ট হয়ে যাচ্ছে। ও খাওয়ার খুঁজছে, খাওয়ার।
তোর খাবারটা দিবো?
এই
এই পথ দিয়ে আসার সময় চারিপাশের যে পাখির ডাক তোমরা শুনবে, তোমাদের মন কিন্তু এমনিতেই মুগ্ধ হয়ে যাবে। এই হচ্ছে মেন এন্ট্রি, এখান থেকেই তোমাদের মহাকাল মন্দিরের মেন প্রবেশপথ শুরু হচ্ছে। আর এখানে তোমাদের জুতো রাখার ব্যবস্থা রয়েছে, তোমরা এই জায়গায় জুতো রেখে তবেই ওপরে উঠো, তার কারণ জুতো নিয়ে কোনোভাবেই মন্দিরে প্রবেশ করতে দেবে না।
এই মহাকাল মন্দিরের কিন্তু কিছু অজানা তথ্য রয়েছে, যেগুলো অনেকেরই কিন্তু জানা নেই। প্রথমেই তোমরা দেখতে পারবে হচ্ছে বজরংবলীর মূর্তি। আমরা অনেকেই জানি এই মহাকাল মন্দির হচ্ছে দার্জিলিংয়ের একটি বিখ্যাত মন্দির, যেটি হিন্দু এবং বৌদ্ধদের মিলন জায়গা, মানে দুই ধর্মেরই পুজো কিন্তু এখানে হয়ে থাকে। তবে এই মন্দির ছিল কিন্তু বুদ্ধিস্ট মনেস্ট্রি, যেটি 1765 সালে এর নাম ছিল দার্জিলিং। লামা দার্জিলিংজি এটি তৈরি করেছিলেন, আর এই দার্জিলিং থেকেই কিন্তু এর নাম আসে দার্জিলিং। মন্দিরের দিকে ঢুকতেই ডান দিকে কিন্তু এখানে তোমরা মা কালীর মূর্তি দেখতে পারবে, যার সাজ কিন্তু একদম অন্যরকম।
টাকা আছে? খুচরো টাকা আছে?
এছাড়াও এখানে তোমরা দেখতে পারবে গণেশের মূর্তি, বজরংবলীর মূর্তি। তবে এখানকার মেন আকর্ষণ যেটা, সেটা হচ্ছে মহাকাল মূর্তি, যেটা হচ্ছে ভগবান শিব। আর এই ভগবান শিবের কিছু তথ্যই কিন্তু অজানা রয়েছে আমাদের। অনেক আগে যেটি শোনা যায় যে তিনটে শিবলিঙ্গ এখানে হঠাৎই দেখা যায়। এবার 1815 সালে কিছু উপজাতি আক্রমণে এই মনেস্ট্রি পুরোপুরি ধ্বংস হয়ে যায়। তার মধ্যে কিন্তু তিনটে যে শিবলিঙ্গ দেখা যায়, সেই শিবলিঙ্গ তিনটের কিন্তু কোনোভাবেই কোনো ক্ষতি হয়নি, সেটি সেইভাবে খুব সুন্দরভাবেই ছিল। এবং যেটা শোনা যায় হচ্ছে 1861 সালে আবার এই ধ্বংসের পর কিন্তু এই মনেস্ট্রি তৈরি করা হয়। না না, এই যে শিবলিঙ্গগুলো দেখছো এগুলো কিন্তু নয়, মেন যেগুলো হচ্ছে সেটা হচ্ছে এই দিকে। এই যে এই তিনটে দেখছো বাঁধানো রয়েছে, এই ভগবান তিনটে শিবলিঙ্গই হচ্ছে কিন্তু এই মহাকাল মন্দিরের মেন আকর্ষণ। আর এখানে তোমরা কিন্তু চাইলে পুজো দিয়ে নিতে পারবে। যেটা বলছিলাম, 1861 সালে এটি আবার তৈরি করা হয়, তবে সেটা 1 কিলোমিটার দূরে, যেটা হচ্ছে ভুটিয়া বস্তিতে। আর এখন যেটা আছে বর্তমানে, আমরা এখন যেখানে আছি, সেটি তৈরি করা হয় 1900 সালের দিকে, যেটি হিন্দু এবং বৌদ্ধ ধর্মের মিলন জায়গা। এই কারণেই বলা হয়েছে এখানে কিন্তু মহাকাল পুজো হয়, বাট এখানে যারা পুজো করেন তারা হচ্ছে লামারা, মানে এখানকার যারা রয়েছেন বুদ্ধিস্ট লামা, ওনারা কিন্তু এখানকার পুজো করে থাকেন। আর এই দুই মিলনস্থলের জন্যই কিন্তু এখানে বলা হয় হিন্দু আর বৌদ্ধ ধর্মের মিলন জায়গা। আর এই কারণেই কিন্তু এই দার্জিলিংয়ের মহাকাল মন্দির এতটাই বিখ্যাত হয়ে উঠেছে। তো এখানে তোমরা আসলে কিন্তু পুজোটা অবশ্যই দিও, আমরাও দিয়েছি যেভাবেই হোক। তবে তোমরা হয়তো বেশি সন্ধে করে আসলে ডালি যে সাজিয়ে পুজো দেয় সেটা হয়তো পাবে না, তবে নর্মালি তোমরা পুজো দিতে পারো। আর এখানে কিন্তু একটা গুহাও আছে, যেটায় আমাদের যাওয়া হয়ে উঠলো না, তবে আবার যদি কখনো আসি সেই গুহায় অবশ্যই যাব। আর এখান থেকে ভানু ভবন কিন্তু খুব সুন্দরভাবেই দেখা যায়। তো আজকে মহাকালের যে স্টোরিটি কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট।